পরকীয়ার শাস্তি কি পরকিয়ার শাস্তি হচ্ছে ইসলামের সবচেয়ে ভয়াবহ ভয়াবহ সবচেয়ে দেখুন বিবাহিত মানুষ যদি জেনায় লিপ্ত হয় শাস্তি কি জানেন তো ইসলামে যত দণ্ডবিধি আছে যত শাস্তি আছে এর ভিতরে মর্মন্তুদ সবচেয়ে ভয়াবহ শাস্তি হলো পরকীয়ায় লিপ্ত হলে অর্থাৎ বিবাহিত নারী পুরুষ জেনায় লিপ্ত হলে পাথর মেরে নীলম ভাবে মৃত্যুদণ্ড কার্যকর করার কথা শরীয়ত বলে কেন আমরা অনেকে হয়তো মনে করি দুজনে খুশি মনে করেছে একটা অন্যায় কাজ শাস্তি হতে পারে অন্যায় করেছে মেরে ফেলতে হবে এত বড় কি অন্যায় করেছে দেখুন পরকিয়া, পরকিয়া, সমকামিতা এই শাস্তি কেন মৃত্যুদণ্ড ইস্তাম রেখেছে জানেন এর অনেক কারণের ভিতরে একটা কারণ এটা যে পৃথিবীতে মানব সভ্যতা মানুষের অস্তিত্ব টিকে থাকবে বৈবাহিক সাধারণ প্রক্রিয়ার মাধ্যমে এই প্রক্রিয়া থেকে মানুষ যদি সরে যায় অন্য প্রক্রিয়া যদি সমাজে আপনার বিস্তার লাভ করে তখন মানব সভ্যতা হুমকির মধ্যে পড়বে আমি একটা কথা বিভিন্ন জায়গায় ইদানিং বলছি পৃথিবীর যে সমস্ত দেশগুলোতে পরকিয়াকে এলাও করে মানুষ অর্থাৎ পরকিয়াকে কোনো দোষী কিছু মনে করে না অথবা পরকিয়া সেখানে র্যান্ডমলি মানুষ করতে থাকে সেরকম পশ্চিমা দেশগুলো ইউরোপিয়ান দেশগুলো উন্নত দেশগুলো সেই সমস্ত দেশগুলোতে মানুষের জন্মের হার কমতে কমতে এমন একটা ভয়ঙ্কর পর্যায়ে পৌঁছাইছে এমন একটা পর্যায়ে চলে গেছে যে সেখানে এখন মানুষের শিশুর জন্মের হার আগের মতো নয় শিশুর জন্মের হার ভয়াবহ কমে গেছে কারণ ওই যে মানুষ বিবাহ করার প্রয়োজন মনে করে না বিবাহ করলে বাচ্চা নিতে চায় না আমার তো সমস্যা আছে সেদিক চলে যাচ্ছে এই জন্য পরকীয়া কি ইসলাম সবচেয়ে কঠোর অপরাধ হিসেবে দেখে শাস্তি অত্যন্ত ভয়াবহ এই জন্য বৈবাহিক সম্পর্ক আছে আপনি পরকিয়া লিপ্ত হয়েছেন আল্লাহ আপনি সবচেয়ে বড় আসামি আল্লাহ আপনাকে বৈবাহিক হালাল উপায়ে আপনার জন্য আকাঙ্ক্ষা পূর্ণ ব্যবস্থা রেখেছেন তারপর আপনি অন্যায় লিপ্ত হচ্ছেন আমাদের সমাজে আজকাল নাটক সিনেমার মাধ্যমে পরকিয়াকে সহজীকরণ করা হচ্ছে এটাকে স্বাভাবিক করা হচ্ছে এটাকে মানুষ দোষে কিছু মনে করে না ইন্ডিয়ান সিরিগুলা সিরিয়াল দেখে দেখে মানুষ পরকিয়া শিখছে পুরুষরা মহিলাদের সাথে ইনবক্সে মেসেঞ্জারে ইলিশ ফিলিস করছে আপনি অন্য মহিলার দিকে তাকাচ্ছেন সেটাও কি সেটাও এক ধরনের আপনার বিবাহিত মানুষ হয়ে অন্যায় করার ক্ষেত্রে জঘন্য অন্যায় আবার মহিলা মানুষ তিনি একই কাজ হয়তো করছেন গোপনে প্রকাশ্যে বিভিন্নভাবে আল্লাহ আমাদের সবাইকে বেঁচে থাকার তফিক দান করেন